আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে রেখে বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের 100 মার্কের পূর্ণাঙ্গ একটি নমুনা প্রশ্ন আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করব। খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা এখান থেকে দেখে প্র্যাকটিস করতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রথমে আমরা বহু নির্বাচনী অভিক্ষা মান 30, এগুলো উত্তর সহ বলে দেবো, কারণ তোমাদেরকে এগুলো পড়তে কষ্ট হবে। তার জন্য আমি তোমাদের সুবিধার্থে এই প্রশ্নগুলো উত্তর সহ বলে দেবো, যাতে তোমরা সহজে এখান থেকে উত্তর ধরে পড়তে পারো। চলো আলোচনা শুরু করি। দেখো, 1 নম্বর বলছে দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝায়? দুই জাতিভিত্তিক। দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝায়? দুই জাতি ভিত্তিক। 2 নম্বর প্রশ্ন, 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা দাবিটি কিসের অন্তর্গত? 21 দফা। কয় দফা? 21 দফা। 3 নম্বর, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়েছিল? 1969 সালে। 4 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের ফলে ভাষা স্বীকৃতি লাভ হয়, বাঙালি স্বাধীনতা যুদ্ধে উদ্ভূত হয়, বাঙালি জাতীয়তাবোধ সৃষ্টি হয়। রোমান সংখ্যা 1, 2, 3, 3 সঠিক, সে অনুসারে ঘ নম্বর সঠিক। 5 নম্বর প্রশ্ন, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? নবান্ন উৎসব হয় হেমন্ত ঋতুতে। নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? হেমন্ত, খেয়াল রাখবা। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বসবাসরত কোন গোষ্ঠীর ভাষা bangla নয়? নৃগোষ্ঠীর। 7 নম্বর, বাংলাদেশের অর্থনীতির প্রধান উৎস কী ছিল? কৃষি। বাংলাদেশের অর্থনীতির প্রধান উৎস ছিল কি? কৃষি। 8 নম্বর, লোক সংস্কৃতির যাত্রা শুরু হয়েছে কোন সমাজের মধ্য থেকে? গ্রামীণ কৃষিজীবী। 8-এর ক, গ্রামীণ কৃষিজীবী। এখান থেকে দেখো 17 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের অর্থনীতিতে কি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? শিল্প বাণিজ্য। 18 নম্বর প্রশ্ন, দেশের অর্থনৈতিক মেরুদণ্ড কোন শিল্প? বৃহৎ শিল্প। 18 ঘ নম্বর সঠিক, বৃহৎ শিল্প। 19 নম্বর প্রশ্ন, WTO এর পুনরূপ কি? 19-এর গ, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এটা ফুল মিনিংয়ে পরীক্ষা আসতে পারে সৃজনশীলের ভিতরে, ঠিক আছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এই ঘ নাম্বার সঠিক। 20 নম্বর প্রশ্ন, বৈদেশিক বাণিজ্য বৃদ্ধির ফলে কি হয়? শিল্প সম্প্রসারণ হয়। 2 নম্বরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। এই যে রোমান সংখ্যা 1 আর 2 সঠিক, নিচের কোনটা সঠিক? এই ক নাম্বার সঠিক।
21 নম্বর প্রশ্ন, একজন নাগরিককে কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? 21-এর ঘ নম্বর সঠিক, 3টি। 22 নম্বর প্রশ্ন, সুনাগরিকের শ্রেষ্ঠ গুণ কোনটি? আত্মসংযম। সুনাগরিকের শ্রেষ্ঠ গুণ হলো আত্মসংযম। নাগরিক কথাটির অর্থ কী? 23-এর ক, নাগরিক কথাটির অর্থ হলো নগরের অধিবাসী। নাগরিক কথাটির অর্থ কি? নগরের অধিবাসী। এই যে 23-এর ক নম্বর সঠিক, নগরের অধিবাসী। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বস্তরের মানুষ পালন করে কি? 9-এর গ নম্বর সঠিক, 2 আর 3, রোমান সংখ্যা 2 আর 3, এই জন্য নবান্ন উৎসব, পয়লা বৈশাখ, এই দুটো পালন করে। নিচে কোনটা সঠিক? নবান্ন উৎসব আর পয়লা বৈশাখ, এই ঘ নম্বর সঠিক। 10 নম্বর প্রশ্ন, শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? পরিবার। শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? পরিবার। 10-এর ক। 11 নম্বর প্রশ্ন, কোনটি চিরস্থায়ী সামাজিক প্রতিষ্ঠান? পরিবার। কোনটি চিরস্থায়ী সামাজিক প্রতিষ্ঠান? পরিবার। 12 নম্বর প্রশ্ন, কোন সমাজে যৌথ পরিবার বেশি দেখা যায়? গ্রামীণ সমাজে। 13 নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে কার কাছ থেকে? 13-র গ, মায়ের কাছ থেকে। শিশু সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকে। 14, রবিনের একটা টপিক দেওয়া আছে, 14 নম্বর প্রশ্ন পড়ে নেবা, আমি উত্তর বলে দেই। রবিনের কি ঠিকমতো হয়নি? সামাজিকীকরণ। 15 নম্বর প্রশ্ন, রবিনের আচরণ কাঙ্ক্ষিত পর্যায়ে আনতে বেশি ভূমিকা রাখবে কে? 15 ঘ নাম্বার সঠিক, মা বাবা, সহপাঠী, বন্ধু বান্ধব। নিচে করে সঠিক, সবগুলোই সঠিক, ঘ নাম্বার। এবার দেখ এখানে 24 নম্বর প্রশ্ন, নাগরিকের মৌলিক অধিকার কোথায় সংরক্ষিত রয়েছে? সংবিধানে। আবহাওয়া নির্ধারণে কোনটি ভূমিকা রাখে? তাপমাত্রা। বাংলাদেশের 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু প্রকৃতি কেমন? ক্রান্তীয় মৌসুমী। 26-এর গ, ক্রান্তীয় মৌসুমী বাংলাদেশের আবহাওয়া। 27 নম্বর প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং এর অর্থ কি? বৈশ্বিক উষ্ণায়ন। 27-এর গ, গ্লোবাল ওয়ার্মিং এর কথার অর্থ কি? বৈশ্বিক উষ্ণায়ন। 28 নম্বর প্রশ্ন, কোন দুর্যোগটির স্থায়িত্বকাল খুবই অল্প? 28-এর ঘ নম্বর সঠিক, টর্নেডো। 16 নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় অর্থনীতিতে কারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে? কৃষকেরা।
দেখো একটা টপিক দেওয়া আছে, এই টপিকটা থেকে আমাদেরকে 29 এবং 30 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। 29 নম্বর প্রশ্ন, সাবিহার অনুভব করা বিষয়টি কি ছিল? ভূমিকম্প। সাবিহার আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে কি? রোমান সংখ্যা 2 ও 30 নম্বর প্রশ্ন, সাবিহার আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে কি? এই খ নাম্বারটা সঠিক, 30-এর খ। পুরো এলাকা মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। 3 নম্বর হচ্ছে আত্মরক্ষা সংক্রান্ত কোনো ধারণা না থাকা, সে অনুসারে রোমান সংখ্যা 1 ও 3 সঠিক। নিচে কোনো সঠিক? 30-এর খ নাম্বারটা সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বহু নির্বাচনী প্রশ্নগুলো আমি উত্তর সহ বলে দিয়েছি। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো চোখ বুলিয়ে একবার দেখে নিব। চলো আলোচনা শুরু করি। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেব। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে এই প্রশ্নগুলো আছে, তোমরা তোমাদের অনুশীলনমূলক বই থেকে এই প্রশ্নগুলো ধরে ধরে সুন্দর করে পড়ে নেবে, এখান থেকে একটু ভালো করে দেখে নাও। তারপর দেখো সৃজনশীল 4, শিল্প 1, শিল্প 2, এই যে 4 ক নাম্বার বলছে অর্থনৈতিক কার্যক্রম কাকে বলে, এই চমৎকার প্রশ্নটা ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে। দেখো 5 নম্বর বলছে কি যে লিটন সুমন দুই বন্ধু সম্পর্কে একটা প্রশ্ন বলছে করছে। ক নম্বরে বলছে বিবেক বিচার কি, বিবেক বিচার কি, ঠিক আছে। দেখো 1 নম্বরে বলছে কি, এই টপিক দেওয়া আছে। ক নম্বরে বলছে পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের কতজন মানুষ bangla ভাষায় কথা বলতো। দেখো 2 নম্বর সৃজনশীল কি বলছে, চমৎকার প্রশ্ন। ক নম্বরে বলছে নববর্ষের উৎসবে রাখানেরা কোনটি ধুমধামের সাথে পালন করে। এখানে 6 নম্বরে বলছে কি দেখো ক নম্বরে কোন কোন সালে বাংলাদেশে বড় আকারের বন্যা হয়েছে। এই যে 7 নং দেওয়া আছে টপিক আকারে। ক নম্বরে বলছে কি দেখো ছায়ানট কি। দেখো 3 নঙে বলা আছে কি, এই যে চমৎকার প্রশ্ন। ক নম্বরে বলছে সাধারণত শিশুরা ধর্মীয় শিক্ষা কোথায় পায়। তারপরে 8 নম্বর দেখো, 8 নম্বরে ক নম্বরে বলছে কি দেখো এক সময় এদেশের অধিকাংশ মানুষ কিসের পূজারী ছিল। এই ছিল তোমাদের পূর্ণ 100 মার্কের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটা দেখে তোমাদের অনুশীলনমূলক বই থেকে এই প্রশ্নগুলো সুন্দর করে প্র্যাকটিস করে আশা করি কমন পড়তে পারে। তাহলে এই সুন্দর নমুনা ক্লাসটা তোমরা ভালোভাবে দেখো এবং তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।